পাশে একজন মহিলা। তিতির এগিয়ে গিয়ে প্রণাম করে সমীরবাবুকে। এক ফালি আলো গাছের ফাঁক দিয়ে এসে পড়েছে তিতিরের মুখে। সমীরবাবু দেখছেন ওকে। তিতির ভেবেছিল ওদিক থেকেও সাড়া আসবে, তার বাবা মেয়েকে কাছে টেনে নেবেন দীর্ঘ অনেকদিন পর। তিতির পাবে স্বীকৃতি, স্নেহ, স্পর্শ, যার জন্য সে এতদিন ব্যাকুল আগ্রহ নিয়ে প্রতীক্ষা করেছে। কিন্তু কোনো সাড়া নেই সমীরবাবুর দিক থেকে। চিনছেন না, না চিনতে চান না, সেটা বোঝা গেল না। তিতিরের মনে ঝড় ওঠে। নমস্কার, Golper Ashor with Madhubanti চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি পাঠ করব শক্তিপদ রাজগুরু রচিত একটি ছোট গল্প, আশ্বাস। শক্তিপদ রাজগুরু 1942-এ দেশ পত্রিকায় তার প্রথম গল্প আবর্তন সকলের নজর কাড়ে। 1945-এ প্রকাশিত হয় তার প্রথম উপন্যাস দিনগুলি মোর। উল্টোরথ পত্রিকায় 1956 সালে প্রকাশিত হয় তার একটি বড় গল্প যার নাম চেনামুখ। পরবর্তীকালে বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা ঋত্বিক ঘটক এই গল্পের কাহিনী অবলম্বনে তৈরি করে একটি চলচ্চিত্র যার নাম মেঘে ঢাকা তারা। তার অন্যান্য উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল মণি বেগম, অন্তরে অন্তরে, জীবন কাহিনী, অনুসন্ধান, অধিগ্রহণ, স্বপ্নের শেষ নেই, আজকাল পরশু প্রভৃতি। শুরু হচ্ছে আজকের গল্প আশ্বাস। সঙ্গে থাকুন। তিতির রোজ বিকেলে কোপাই নদীর ধারে এই জায়গাটায় আসে। তাম্রাভ প্রস্তর দিগন্ত, বিস্তৃত আকাশ, এদিকটা এখনও বেশ জনহীন। দু একজন লোককে মাঠে কাজ করতে দেখা যায়। পরন্ত রোদ হলুদ থেকে বেগুনি হয়ে আসে। সূর্য তখন দূর দিগন্তের গ্রাম সীমার ওপারে ঢলে পড়েছে। নদীর ধারে একটা বাঁকের মাথায় বেশ কয়েকটা সতেজ সবুজ শালগাছ অতীতের অরণ্য সীমানায় সীমান্ত প্রহরীর মতো দাঁড়িয়ে আছে। তিতির এখানে এলে যেন নিজের সঙ্গে কথা বলার অবকাশ পায়। বছর কয়েক হলো তিতির কলকাতার ফ্ল্যাট বাড়ি থেকে শান্তিনিকেতনের পাঠভবনে এসেছে। কলকাতায় তার থাকা হয়নি। মা তার আগেই তাকে নিয়ে বাপের বাড়ি শ্যামবাজারে চলে এসেছিল। বাবাকে তিতিরের খুব আবছা মনে পড়ে। কেন জানি না, তিতিরের বাবা যেন সবসময় রেগে থাকতেন। সকালে অফিস যাবার আগেই নানা ছুতোয় তার মায়ের সঙ্গে কথা কাটাকাটি শুরু হতো। তিতির তার বাবার কাছে যেত না। ও ঘর থেকে শুনত মা বাবার উত্তেজিত কথা, চিৎকার। তার নিজেকে কেমন অসহায় বোধ হতো, বদ্ধ লাগত।
তখন তিতির ছোট। একদিন বাবা মায়ের ঝগড়াটা বেশ চড়া মাত্রাতেই পৌঁছালো। সেদিন বাড়িতে রান্নাও হয়নি। তিতিরকে একটু দুধ পাউরুটি খাইয়ে স্টেশনের দিকে মা একটা ট্যাক্সি নিয়ে ও বাড়ি ছেড়ে বাপের বাড়ি শ্যামবাজারে ফিরে এলো। তিতিরও আসে তার দিদার কাছে, আর বাবার ওখানে যায়নি। শুনেছিল তার বাবা নাকি মায়ের সঙ্গে সব সম্পর্ক ত্যাগ করে আবার নতুন করে ঘর বেঁধেছে। মা এদিকের একটা স্কুলে চাকরি নিয়ে শ্যামবাজারেই রয়ে গেছে। তিতিরকেও সেই স্কুলেই ভর্তি করেছে কেজি ক্লাসে। তিতির দেখেছে স্কুলে বান্ধবীদের বাবা মা আসে, তাদের মধ্যে তো কোনো ঝগড়া নেই। মেয়েরা বাবার কাছে কত আবদার করে, ছবির বই, চকলেট কত কি পায়। তিতিরের জীবন ওই পাওয়াটুকু থেকে চিরবঞ্চিতই রয়ে গেছে। কেন, কি তার অপরাধ তা সে জানে না। শ্যামবাজারের বাড়িতে দেখেছে তিতির তরুণবাবুকে, মামার বন্ধু, কোনো একটা পদস্থ কর্মচারী, গাড়ি হাঁকিয়ে আসেন। তরুণবাবু এলে তিতির দেখেছে মা যেন কেমন বদলে যায়, বেশি হাসি খুশি দেখায় তাকে। মাঝে মাঝে মাও বের হয় তরুণবাবুর সঙ্গে গাড়িতে। তিতিরের এই তরুণবাবুকে কেন যেন ভালো লাগে না। তরুণবাবু তার জন্য ছবির বই, দামি খেলনা, চকলেট আনেন বটে। তিতিরের মনে পড়ে তার বাবার কথা। বাবা আর আসেন না, তাদের খবরও নেয় না। তিতিরের বিশ্রী লাগে। আজও খারাপ লাগে তার তরুণবাবুকে। তিতির শুনেছে তরুণবাবুও বলেন, তিতিরের এখানে ভালো পড়াশোনা হচ্ছে না, ওকে শান্তিনিকেতনে পাঠাও, ওখান থেকে ও পড়াশোনা করবে, মানুষ হবে। এখানে তবু মা দিদার কাছে থাকে তিতির। এ বাড়িতে তবু ভাড়াটেদের ছেলেমেয়েরাও তার সঙ্গী সাথী। তার বাবাকে মনে পড়ে, খুব ইচ্ছে হয় সে নিজে একদিন বাবার সামনে গিয়ে দাঁড়াবে। তার বাবা নাকি নামকরা কবি, অধ্যাপকও। বাবার ওপর একটা অভিমানও হয়। তিতির তবু এখানে মায়ের কাছে রয়েছে। বাবা তাকে ছেড়ে গেছে, এবার মা ওই তরুণবাবুর কথায় তাকেও দূরে নির্বাসন দিতে চলেছে। দিদাকে বলে তিতির, আমি ওখানে যাব না দিদা, তোমার কাছে থাকব। কিন্তু দিদা দেখেছে তার মেয়ে তিতিরের মা শ্যামলীর এই পরিবর্তন। সে জানত তার মেয়ে শ্যামলী যেন একটু বিচিত্র ধরনের মেয়ে। লেখাপড়া শিখে ওদের চিন্তাভাবনাগুলোও যেন বদলে গেছে। নিজেদের ঘর, সংসার, সন্তান এসবের চেয়ে নিজেদের স্বাধীনতা আর কেরিয়ার সম্বন্ধেই বেশি আগ্রহী। শ্যামলীর স্বামীও তার কেরিয়ারের জন্যেই নিজের স্ত্রী সন্তানকে ত্যাগ করে তার বসের মেয়েকে বিয়ে করে সরে গেছে। আর স্বামী পরিত্যক্তা শ্যামলীও যেন নিজের স্বার্থেই এখন ঝুঁকেছে তরুণের দিকে। ওরা কেউই, অর্থাৎ বাবা মা দুজনেই কেউই তিতিরের কথা কখনো ভাবেনি। সব স্নেহ ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে একটা অসহায় শিশু বেঁচে রয়েছে। বিনা অপরাধে তাকে নির্মম বঞ্চনার শিকার হতে হয়েছে।
তাকে সান্ত্বনা দেবার ভাষা দিদার নেই, করবারও কিছু নেই। দিদা অসহায় তিতিরকে জড়িয়ে ধরে বলে, তিতির, এই শত্রুপুরী থেকে দূরেই চলে যা, তোর জন্য এদের মনে এতটুকু জায়গা নেই, তোকে ভগবানের হাতেই তুলে দিয়েছে এরা। অশ্রুসিক্ত কণ্ঠে প্রশ্ন করে তিতির, কেন কেন দিদা, জীবনে সব পাওয়া থেকে বঞ্চিত হতে হবে আমাকেই কেন? এই প্রশ্নের জবাব দিদার কাছেও নেই। তিতির দেখছিল ওরা যেন তাকে পড়ার নাম করে দূরেই সরিয়ে দিতে চায়। বাবা তার কাছে শুধু বেদনাদায়ক একটা স্মৃতি মাত্র, আর মাও এখন নিজের স্বার্থে তিতিরকে দূরে সরিয়ে দিতে চায়। তিতির এক বিষণ্ণ সন্ধ্যায় এসেছিল শান্তিনিকেতনে। প্রথম নজরেই তার ভালো লেগেছিল শান্ত সবুজে পরিবেশ। তার নিঃসঙ্গ মন হোস্টেলে এসে বহু সঙ্গী সাথীও পেয়েছিল। তার রুমমেট কমলা দুর্গাপুরের মেয়ে, বেশ মিষ্টি চেহারা, সহজেই বন্ধু হয়ে উঠেছিল। তার বাড়িতে মা, বাবা, ভাই বোন রয়েছে। রবিবার সকালে তারা আসেন। কমলা তখন ব্যস্ত হয়ে পড়ে। দেখা যায় ছুটি ছাটাতে হোস্টেলে অনেকেরই মা বাবা আসেন। সেদিন তিতির নিঃসঙ্গ একা থাকে। তার বাবাকে বহু বছর দেখেনি তিতির, তবু এই সবের পরেও তার বাবার নামটা মনে আসে, সমীর সেন। প্রথম দিকে মা মাঝে মাঝে আসতো, এখন মা নাকি শ্যামবাজারের বাড়িতে নেই। দিদা মারা যাবার পর মামা মামিদের ওখানে থাকতে নাকি অসুবিধা হয়, তাই সল্টলেকে তরুণবাবুর ফ্ল্যাটেই উঠেছে। ওরা নাকি বিয়ে থা করে নতুন সংসার পেতেছে, সেখানে তিতিরের ঠাঁই নেই। দিদা মারা যাবার পর কলকাতায় গিয়েছিল তিতির। সেদিন মনে হয়েছিল তিতিরের তার যেন শেষ বন্ধনটাও কেটে গেছে দিদার মৃত্যুর সঙ্গে। তবে মা তাকে সল্টলেকে নিয়ে না গেলেও শান্তিনিকেতনের খরচটা জুগিয়েই চলেছে। তিতিরের জীবনে ওইটুকুই ক্ষীণতম যোগসূত্র, আর কোনো বন্ধন তার নেই। তাই কোপাইয়ের ধারে এই কটা নিঃসঙ্গ শাল গাছকে দেখে মনে হয়েছিল ওরা যেন তিতিরের মতোই যোগসূত্রহীন নিঃসঙ্গ। তাই তিতির পড়ন্ত বেলায় এসে এদের সান্নিধ্যে বসে, এদের সঙ্গে কথা কয়, সুখ দুঃখের কথা। হোস্টেলে ফেরে সন্ধ্যার সময়, তখন সকলের বাবা মা ফিরে যায়। কমলা বলে, এই কোথায় ছিলি? মা বাবা তোর খোঁজ করছিল। এই দেখ, তোর জন্য কেক রেখে গেছে বাবা। তিতিরের ভালো লাগে না। তার মা আগে আসতো প্রায়, এখন আসে কম। বাবার কথা মনে পড়ে, সেই ক্রুদ্ধ একটা মানুষের মুখ।
পরীক্ষা সামনে, তাকে ভালোভাবে পাশ করতে হবে। এই আশ্রমই তার আশ্রয়, তার জন্য ঘরের ঠিকানা নেই। ভালোভাবে পড়াশোনা করে একটা ভালো চাকরি জুটিয়ে তাকে নিজের বাঁচার রসদ সংগ্রহ করতে হবে। মা চিরকাল তার দায়িত্ব পালন করবে না। তিতির কদিন পরীক্ষা নিয়েই ব্যস্ত ছিল। পরীক্ষা শেষ হতেই সে বের হয়ে পড়ে কোপাইয়ের ধারে সেই সাথীদের সন্ধানে। বেশ কদিন এখানে আসতে পারেনি, আজ চলেছে তাই সেই বন্ধুদের কাছে। নদীর বাঁকে এসে চমকে ওঠে তিতির। সেই ছায়াঘন জায়গাটা তো আর নেই। সবুজ সেই কটা শাল গাছও কারা কেটে নিয়ে গেছে। ছায়া নেই, গাছগুলোও নেই, গোড়া থেকে কারা কেটে নিয়ে গেছে। পড়ে আছে গাছের কটা ক্ষতবিক্ষত গুঁড়ি। অতীতে ছায়াঘন গাছের হারানো স্মৃতি নিয়ে কোপাইয়ের ঊষর তীরভূমিতে। চারদিকে তাম্রাভ বন্ধা প্রস্তর, সামনে নদীর স্নিগ্ধ শান্ত বালুচর। এ যেন তিতিরের জীবনের মতোই শূন্যতার ব্যর্থতায় বেদনায় ভরা। তিতিরের মতো এই মাটির বুকে সামান্য ছায়াটুকুও আজ অন্তর্হিত। বাঁচার যেন কোনো অবলম্বনই নেই। তিতির কাটা গাছগুলোর গুঁড়ির দিকে চেয়ে থাকে। কেমন যেন তার জীবন থেকে অনেক কিছু হারিয়ে গেছে। মা থেকেও নেই, দিদাও চলে গেছে, আর বাবা একটা ব্যর্থ স্মৃতি মাত্র। তিতিরের যেন অনেক কিছুই হারিয়ে গেছে। হোস্টেলে ফিরে এসে সেদিন চুপচাপ বসেছিল। ঘরে সে একা, রুমমেট কমলা নেই। পরীক্ষার পর সে বাড়ি গেছে মা বাবার কাছে। কিন্তু তিতিরের এত বড় পৃথিবীতে যাবারও কোনো জায়গা নেই। সেদিন শোনে শান্তিনিকেতনে একটা সেমিনারে যোগ দিতে আসছেন বিশিষ্ট কবি অধ্যাপক সমীরবাবু। নামটা শুনে চমকে ওঠে তিতির। তারই বাবা, সেই আবছা মুখটা ভেসে ওঠে তিতিরের সামনে। বহু বছর পার হয়ে গেছে। সেদিন তিতির ছিল শিশু। তারপর দীর্ঘ অনেকগুলো বছর কেটে গেছে। তবু তিতিরের মনে একটা ক্ষীণ সুর জাগে। তিতিরের মনে হয়, এত জ্ঞানী পণ্ডিত মানুষটা তার বাবা, অথচ সে কোনো স্বীকৃতি পায়নি। কি তার অপরাধ? সন্তানেরও তো একটা দাবি আছে, সেই দাবি নিয়েই সে গিয়ে দাঁড়াবে তার বাবার সামনে। সে তো কোনো দোষ করেনি, সেও কিছু পেতে চায়। এইটুকু পিতৃস্নেহ ভালোবাসা, এটা তার ন্যায্য দাবি। সামান্য নিয়েও তৃপ্তি থাকবে সে, তবু তাকে কিছু পেতে হবে। সেই দিনের প্রতীক্ষাতেই ছিল তিতির। সেমিনার হলেও গেছে, দেখছে অধ্যাপক ছাত্রীদের ভিড়। সকলেই নামি দামি অধ্যাপকের ভাষণ শুনতে এসেছেন। স্তব্ধ হল। সমীরবাবু ভাষণ দিচ্ছেন, জ্ঞানগর্ভ পাণ্ডিত্যপূর্ণ ভাষণ, সৌম্য শান্ত চেহারা।
তিতির একদৃষ্টে চেয়ে থাকে তার দিকে। ওই তার বাবা, সেও স্বীকৃতি পাবে। এতটুকু স্নেহ পরিচয় পেয়ে নতুন করে বাঁচবে সে। ভাবনা শেষ হবার পরেও সমীরবাবুর কাছে যেতে পায় না তিতির। লোকজন, ছাত্রীরা ঘিরে ধরেছে, নানা প্রশ্ন করছে তাকে। তিনিও ব্যস্ত। হতাশই হয় তিতির, তবু আশা ছাড়ে না। সমীরবাবু উঠেছিলেন রতনকুঠিতে। তিতির সাইকেল নিয়ে রতনকুঠিতেই এসে হাজির হয়। তখন রাত্রি নেমেছে। সবুজ গাছগাছালি ঘেরা পরিবেশ, সামনে বিস্তীর্ণ গোলাপ বাগান। দেখা যায় বাগানের ধারে কটা চেয়ার পাতা, সেখানেই বসে আছেন সমীরবাবু। পাশে একজন মহিলা। তিতির এগিয়ে গিয়ে প্রণাম করে সমীরবাবুকে। এক ফালি আলো গাছের ফাঁক দিয়ে এসে পড়েছে তিতিরের মুখে। সমীরবাবু দেখছেন ওকে। তুমি কে? কি নাম তোমার? তিতির। তিতির সেন। তিতির ভেবেছিল ওদিক থেকেও সাড়া আসবে। তার বাবা মেয়েকে কাছে টেনে নেবেন দীর্ঘ অনেকদিন পর। তিতির পাবে স্বীকৃতি, স্নেহ, স্পর্শ। কিন্তু কোনো সাড়া নেই সমীরবাবুর দিক থেকে। চিনছেন না, না চিনতে চান না, সেটা বোঝা গেল না। তিতিরের মনে ঝড় ওঠে। সমীরবাবু শুধলেন, এখানে পড়ো বুঝি? তিতির ঘাড় নেড়ে সরে আসে। তার চোখে জল ভরে ওঠে, আর সেটা সে এদের দেখাতেও চায় না। সমীরবাবু তার স্ত্রীকে বললেন, চলো ঘরে যাই। ওরা চলে গেল। ফিরে আসে তিতির। নির্জন আমলকি গাছের নিচে দাঁড়িয়ে বেশ খানিকক্ষণ কেঁদেছিল সে। এ কান্না তার কেউ দেখেনি। ফিরে আসে হোস্টেলে। মনে হয় তার বাঁচার কোনো অবলম্বন নেই। সব সবুজ তার জীবন থেকে যেন বিদায় নিয়েছে। চারিদিকে ঊষর মরুভূমি, প্রাণের সেখানে কোনো স্পন্দন নেই। সেদিন কোপাইয়ের তীরে সেই কাঁটা গাছের শূন্যতায় এসে দাঁড়িয়ে দেখে সেই কাঁটা গাছের ক্ষতবিক্ষত গুড়ির থেকে কদিন বৃষ্টির জলে ফের আবার কটা শালগাছ সবুজ প্রাণের স্পন্দন নিয়ে মাথা তুলে দাঁড়িয়েছে। ঊষর প্রান্তরে আবার ওরা নতুন করে বাঁচতে চায়। প্রাণের স্পন্দন ফুরোয়নি। তিতির গাছগুলোতে হাত বুলোয়। ওরা যেন তিতিরের কাছেও নতুন করে বাঁচার ইঙ্গিতই এনেছে। শুনছিলেন আজকের গল্প আশ্বাস, রচনা শক্তিপদ রাজগুরু। গল্প পাঠ এবং সমগ্র পরিচালনায় আমি Madhubanti.